সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমেই শিরোনাম। আহত পুলিশ সদস্যদের শয্যাপাশে আইজিপি। দেরিতে অফিস যাওয়ায় ব্রাহ্মণবাড়িয়া পৌরসভায় একশো কর্মকর্তা কর্মচারীকে শোকজ। রীতিশের আগে জন আব্রাহামের সঙ্গে গোপনে বিয়ে জেনেলিয়ার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আইজিপি বাহারুল আলম বিপিএম আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রাজধানীর পল্টন থানা এলাকায় অভিযান চলাকালে মাদক কারবারিদের ছোড়া গুলিতে আহত ডিএমপির গোয়েন্দা বিভাগের পুলিশ সদস্যদের দেখতে যান। তিনি আহতদের চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজখবর নেন। এ সময় সংশ্লিষ্ট বিভাগের পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। ডিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার মধ্যরাতে রাজারবাগের কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিপরীতে ফকিরাপুল মোড়ে অভিযান চালানো হয়। অভিযানের সময় ইয়াবা বেচাকেনার মধ্যস্থতাকারী আব্দুর রহমান নামের এক ব্যক্তিকে আটক করা হয়। ডিবির ভাষ্য, একটি পক্ষ ব্যাগে করে ইয়াবা এনে প্রাইভেট কারে আসা আরেক পক্ষের কাছে হস্তান্তর করছিল। ওই মুহূর্তে অভিযান চালিয়ে ব্যাগটি জব্দ করেছে পুলিশ। ঠিক সময়ে অফিসে উপস্থিত না হওয়ায় ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার কর্মকর্তা কর্মচারী সহ একশো জনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন পৌর প্রশাসক। বুধবার আঠারো জুন সকালে পৌর প্রশাসক অফিস সময়ে কাউকে না পেয়ে এই নোটিশ দেন। তবে বৃহস্পতিবার সন্ধ্যার পর বিষয়টি জানাজানি হয়। পৌরসভা সূত্রে জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার নির্বাহী প্রকৌশলী, পৌর নির্বাহী কর্মকর্তা সহ আটজন কর্মকর্তা ও কর্মচারী সত্তর জন কর্মরত রয়েছেন। এছাড়াও বিভিন্ন পদে চুক্তি ভিত্তিতে আরও কয়েকজন কর্মরত রয়েছেন। সব মিলিয়ে একশো জনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক জেলার কয়েকজন বাসিন্দা বলেন, পৌরসভার সবাই দেরিতে উপস্থিত হন। বিষয়টি বিভিন্ন মাধ্যমে পৌর প্রশাসককে জানানো হয়েছিল। বি টাউনের পাওয়ার কাপল বলতেই উঠে আসে রিতেশ দেশমুখ এবং জেনেলিয়া ডি সুজার নাম। এই তারকা জুটির ভালোবাসার কথা বারবার উঠে এসেছে বহু জায়গায়। তবে এবার যা শুনতে পাওয়া গেল তা শুধু অবাক করা একটি তথ্য নয়, অবিশ্বাস্যও বটে। দুই হাজার বারো সালে রিতেশ দেশমুখকে বিয়ে করেছিলেন জেনেলিয়া। বিয়ের ঠিক এক বছর আগে অর্থাৎ দুই হাজার এগারো সালে জন আব্রাহামের বিপরীতে ফোর্স ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। ওই ছবির শুটিং চলাকালীন নাকি জেনেলিয়াকে বিয়ে করেছিলেন জন। বি টাউনে কান পাতলেই শোনা যাচ্ছে জোর ও গুঞ্জন। রিতেশের সঙ্গে বিয়ের তেরো বছরের মাথায় প্রকাশ্যে এসেছে বিস্ফোরক তথ্য। এবার এই ইস্যুতে মুখ খুললেন জেনেলিয়া। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, দুই হাজার এগারো সালে ফোর্স ছবির শুটিং করছিলেন জেনেলিয়া। ওই ছবিতে তার বিপরীতে ছিলেন অভিনেতা জন আব্রাহাম। সেই ছবিতে বিয়ের দৃশ্য ছিল, তাতে একজন প্রকৃত ব্রাহ্মণ পুরোহিতকেই দেখা গেছে। ওই ছবির সেটে মন্ত্রপাঠ, মাল্যদান, মন্ত্রসূত্র পোড়ানো, সাত পাক ঘোরা হয়েছিল সবই, আর সেটিকেই বিয়ে বলে রটানো হয়। অভিনেত্রীর কথায়, আমরা মোটেও বিয়ে করিনি, এর মধ্যে কোনো সত্যতা নেই।
এ নিয়ে নানা গুজব রটানো হয়েছে। আমার মনে হয় আপনাদের পিআরকে জিজ্ঞাসা করা উচিত।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।